নতুন একটা টিপস শেয়ার করছি। নেক tumor বাচ্চাদের এবং বড়দের মধ্যেও অনেক সময় দেখা যায় ঘাড়ে বেশ কিছু tumor হয় ছোট ছোট, যেগুলোকে আমরা ফ্যাটি tumor বলি। এই tumor গুলোর জন্য আমি সব সময় ব্যারাইটা কার্ব ওষুধটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং দারুণ এটা একটা অস্ত্র সেই tumor এর জন্য ভালো হয়। এই জন্য আপনাদেরকে আমি রেপার্টরি থেকে দেখাচ্ছি যে দেখেন কতটা এটা পিকুলিয়ার সিমটমস এবং পিকুলিয়ার সিমটমস হলে কতটা কাজ করে। এই যে ফ্যাটি tumor রেপার্টরিতে দেখতে পাচ্ছেন, complete repertory neck tumor fatty. এখানে এসে যদি আমরা ওপেন করি তাহলে দেখেন একটা মাত্র ঔষধ এবং ফার্স্ট গ্রেড ঔষধ হচ্ছে ব্যারাইটা কার্ব। যদি সিস্ট হয় তাহলে ব্রোমিয়াম, ফ্যাটি হলে সিস্টিক হলো ব্রোমিয়াম, ফ্যাটি হলো ব্যারাইটা কার্ব, এবং হার্ড হলে দেখেন মার্কর লাইকোপোডিয়াম, অন সাইড হলে লাইকো এবং মার্কর খুব ভালো কাজ করে, মাথায় রাখবেন, এটা কাজে লাগাবেন, ভালো রেজাল্ট পাবেন।